আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন সৌদি আরবে বর্তমানে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। যারা সৌদি আরবে যারা অবস্থান করছেন অবৈধভাবে, যাদের এখনো ভিসা বা আকামা যাদের নাই, তাদেরকে আকামা করার সুযোগ সৌদি সরকার দিয়েছে। তার পাশাপাশি প্রচুর পরিমাণে গ্রেপ্তার অভিযান সৌদি আরবে চলছে। তো সৌদি প্রবাসীদের জন্য আজকে খুবই একটা সুখ সংবাদ নিয়ে আসছি। সেটা হচ্ছে, আপনারা জানেন পৃথিবীর সব দেশে কিন্তু যারা প্রবাসী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশে ব্যবসা বাণিজ্য সবকিছুই করে। তো সৌদি আরব নতুন করে একটা ব্যবসার সুযোগ দিয়েছে সৌদি সরকার। আপনি ইচ্ছে করলে ওই দেশে চাকরিও করতে পারবেন, তার পাশাপাশি ওই দেশে আপনি ব্যবসাও করতে পারবেন। তো সেই সুযোগটা সৌদি সরকার সুন্দরভাবে দিয়েছে। তো এটা অবশ্যই আমাদের, কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষ চাকরির পাশাপাশি ব্যবসা করাটা কিন্তু অনেকটা ভালো। ব্যবসা করলে আপনার অর্থনৈতিক যে ঘাটতি আছে সেগুলো পূরণ করা আপনার জন্য সম্ভব। তবে আপনি ব্যবসা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, ভালো বুঝতে হবে, তাহলেই আপনি ব্যবসায় সাকসেস হইতে পারবেন। তো দর্শক, আজকে সেই একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে সৌদি আরবে আপনারা জানেন যে সৌদি সরকার খুব সুন্দরভাবে একটা ব্যবসার যে সুযোগ আপনাদেরকে দিয়েছে, সেই সুযোগটা আপনারা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। ব্যবসা ও বিনিয়োগ খুব সহজ করছে সৌদি সরকার। দেশি বিদেশি উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করেছে দেশটি, যে কারণে বাংলাদেশিদের জন্য সৌদি ব্যবসা ও বিনিয়োগ আরও সহজ হয়েছে। সৌদি আরব বিনিয়োগ ব্যবসা প্রতিষ্ঠা পরিচালনা করতে সেবা দিয়ে থাকে সৌদি বিজনেস সেন্টার। এটি বিনিয়োগকারী এবং উদ্যোক্তাদের জন্য একটি ওয়ান স্টপ শপ হিসেবে কাজ করে, যা সব ধরনের ব্যবসা সংক্রান্ত পরিষেবা ও প্রক্রিয়াকে একটি প্ল্যাটফর্মে নিয়ে এসেছে। বাংলাদেশ থেকে একটি সাংবাদিক প্রতিনিধি দল গত মঙ্গলবার 11ই নভেম্বর সৌদি আরবের রিয়াদে সৌদি বিজনেস সেন্টার পরিদর্শন করে। সেখানে কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করে সাংবাদিক প্রতিনিধি দল। সে সময় কর্মকর্তারা বিজনেস সেন্টারের কার্যক্রম তুলে ধরেন। রিয়াদের বিজনেস সেন্টারের মুখপাত্র খালিদ ফাহাদ আল দেগাইদার সাংবাদিকদের বলেন, 2019 সালের শেষের দিকে বিজনেস সেন্টারের যাত্রা শুরু হয়। সৌদি আরবের বিভিন্ন স্থানে আমাদের 20টি শাখা আছে। আমাদের বিজনেস সেন্টারের সব শাখা থেকে সরাসরি সেবা ছাড়াও অনলাইনে সেবা দেওয়া হয়। বিনিয়োগকারীরা সময় কমিয়ে দ্রুত যেন সেবা পেতে পারেন সেটাই করছি। তিনি জানান, বাংলাদেশিদের ব্যবসায়ী ও বিনিয়োগকারীরাও এখান থেকে দ্রুত সেবা নিতে পারবেন। বিজনেস সেন্টারের কর্মকর্তারা জানান, সৌদি বিজনেস সেন্টার প্রধান লক্ষ্যগুলো হলো ব্যবসা, বিনিয়োগ, কর্মকাণ্ড শুরু ও পরিচালনার প্রক্রিয়াকে সহজ ও দ্রুত করা, বিনিয়োগকারীদের জন্য আন্তর্জাতিক মানের সর্বোত্তম অনুশীলনের সঙ্গে সঙ্গতিপূর্ণ পরিষেবা দেওয়া, ব্যবসা খাতের জন্য সরকারি সেবাগুলোর গুণমান, মসৃণতা ও দক্ষতা বৃদ্ধি করা। এই সেন্টার নতুন কোম্পানি নিবন্ধন, বিনিয়োগ লাইসেন্স, ব্যবসা পরিচালনা সংক্রান্ত সহায়তা ও নির্দেশনা দিয়ে থাকে।
দর্শক, সৌদির বিজনেস সেন্টার দেশটির বিভিন্ন প্রদেশে শাখা রয়েছে। প্রতিষ্ঠানটি অনলাইন ও অফলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সেবা দিয়ে থাকে। রিয়াদ, মক্কা, মদিনা, আল কাসিম, পূর্বাঞ্চল, আশির, তাবুক, হাইল, জাজান, আল বাহা এবং আল জোফ সহ সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে তাদের শাখা রয়েছে। এছাড়া বিজনেস সেন্টার ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন ই-পরিষেবা এবং তথ্য প্রাপ্তির সুবিধা রয়েছে। যে কেউ তাদের ওয়েবসাইট বিজনেস SA থেকেও বিস্তারিত তথ্য পেতে পারেন। সৌদির বিনিয়োগ মন্ত্রণালয়ের মাধ্যমে বিদেশি বিনিয়োগকারীদের শতভাগ মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান লাইসেন্স পাওয়ার সুযোগ রয়েছে। এছাড়া নির্দিষ্ট বিনিয়োগের শর্ত পূরণ করে বিদেশি অভিবাসীরাও সৌদি আরবে ব্যবসা ও বিনিয়োগকারী হিসেবে নিবন্ধন করতে পারে। তো দর্শক, এই ছিল আজকের সৌদির বুলেটিনে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন সৌদি আরবে অনেকে ব্যবসার জন্য অধীর আগ্রহে আছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং কিভাবে ব্যবসা করলে আপনার ব্যবসা অবশ্যই আপনার বুঝতে হবে। আপনার দ্বারা যেই ব্যবসাটা আপনি ভালো বুঝেন ওইটাই আপনি করবেন। আপনি যেটা সম্পর্কে আপনার তো কোনো ধারণা বা অভিজ্ঞতা নেই, আপনি ওইটা করবেন না। অথবা আপনি অভিজ্ঞতা সম্পূর্ণ একজন মানুষ ব্যবসা সম্পর্কে, তাহলে আপনার জন্য এই ধরনের ব্যবসা প্রযোজ্য। দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।